আরে সুদীপ, কি খবর, কেমন আছো?
ভালো ভালো, ভীষণ ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
বন্দে মাতরম। খুব ভালো। বাবা, এ তো চেনাই যাচ্ছে না, চেঞ্জ করে দিয়েছে তো পুরো। দারুণ, অসাধারণ তো, ভীষণ ভালো।
আর আজকেও খুব সুন্দর লাগছে দাদা, খুব সুন্দর লাগছে।
<laughs> Thank you, thank you, thank you. যাত্রা আমার প্রাণের সকল দর্শক, শুভানুধ্যায়ী বন্ধু প্রত্যেককে জানাচ্ছি ফিফটিন্থ আগস্টে আমার প্রেমজিতের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। মনে হচ্ছে না অচেনা জায়গায় চলে এসেছি, চেনা যাচ্ছে না। ফিফটিন্থ আগস্টে প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। খুব সুন্দর সাজিয়েছে, ভীষণ ভালো, ভীষণ ভালো। এই সকালবেলা স্বাধীনতা দিবসের দিনে ভীষণ ভালো লাগছে, একটা এত ভালো অনুষ্ঠানে আসতে পেরে মনটা খুশি হয়ে যাচ্ছে। মাধব প্যালেস, বাহ, ভীষণ সুন্দর।
আর নতুন নতুন লুকে দেখছি দাদা, নতুন লুকে দেখছি তোমায়,
হ্যাঁ, <laughs> এটা প্রত্যেকেই বলছে, প্রত্যেকেই বলছে।
দারুণ।
Thank you. প্রতিনিয়ত আমাকে এগিয়ে নিয়ে গেছে, আমার চলার পথের রাস্তা দেখিয়ে দিয়েছে। ঈশ্বর ছিলেন মাথার ওপরে। আমার বাবা আজকে নেই আমার সঙ্গে, বাবাকে খুব মিস করছি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে। আর যে মানুষটার কথা আমি ভীষণভাবে বলবো, মুকুন্দ মাইতি, তার কথা শুনেছিলাম অভিষেক চ্যাটার্জি থেকে শুরু করে চলচ্চিত্রের বিভিন্ন মানুষজনের কাছে, কিন্তু আমার পরম সৌভাগ্য যে তিনি আমাকে সুযোগ করে দিয়েছেন তার দলে আমাকে অভিনয় করার জন্য। দেখুন, আমি সবে এসছি যাত্রাতে, আমার শেখার অনেক বাকি আছে। আমার থেকে এখানে অনেকে বিদগ্ধ মানুষজন আছেন যারা অনেক বছর ধরে যাত্রা করছেন, তাদের কাছ থেকে আমি শিখব। আর একটা কথা, সবাই তো মনে হলো টি টোয়েন্টি ম্যাচ শুরু হয়েছে, প্রচুর টিম, নিজেদের চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে হবে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত্রির আগের রাত্রিটা ভুলে গিয়ে আরও বেটার পারফরমেন্স করতে হবে, কারণ দিনের শেষে পারফরমেন্সটাই শেষ কথা বলবে। কোনো ইগো রাখবেন না মনের মধ্যে। যে চা দিতে আসবে তার যেমন একটা গুরুত্ব আছে, আর যে গান গাইবে তার গুরুত্ব সমান। সুতরাং সবাইকে সমান চোখে দেখবেন, কারণ তাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব আমরা। যদিও মিউজিশিয়ানস ভাইয়ের সঙ্গে আমার কোনো রিহার্সাল করা নেই, তবুও রাজু বলেছে যখন গানের পরিবেশ ঠিক নয় এটা, তবুও আমি চেষ্টা করছি আজকে ফিফটিন্থ অগস্ট হিন্দি গান গাওয়ার একটা মিউজিক বললো, যদিও কিশোর কুমারের গান আমার খুবই পছন্দের, কিন্তু তার আগে আজকে উনআশিতম বর্ষে আজকে পদার্পণ করলাম আমরা। যে মানুষদের রক্তক্ষয় হয়েছে, যে মানুষজন আমাদের এগিয়ে দিয়ে গেছেন স্বাধীনতার মুক্তির আনন্দে নতুন সূর্যের সন্ধানে, সেই মানুষদের উদ্দেশ্যে আমার তরফ থেকে আপনাদের সকলের সহযোগিতায় এক মিনিট নীরবতা পালন করতে চাই। আপনারা সহযোগিতা করুন। তোমরা যত আঘাত করো নেই তো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান। তোমরা যতই তোমরা যতই আঘাত করো নেই গো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান। তোমরা যতই আঘাত করো আ আ আমার গুরুর নামে আমি করছি শপথ ভাই, শুধু যে চাই গান শোনাতে আর কিছু না চাই। আমার গুরুর নামে আমি করছি শপথ ভাই, শুধু যে চাই গান শোনাতে আর কিছু না চাই। ব্যথার ডালি বক্ষে ধরি গরল করি পান। তোমরা যতই তোমরা যতই আঘাত করো নেই গো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান। তোমরা যতই আঘাত করো আ ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, thank you.